এ ফুল অন্য একটা মাত্রা দিচ্ছে আমার ছাদে, তার সৌন্দর্য মেলে ধরেছে আমার ছাদে। মন ভরে যাচ্ছে সকাল সন্ধ্যা এই রকম আইডি দেখার পর। বাগান বিলাসের যত নতুন নতুন আইডি আসুক না কেন, এই আইডির প্রতি মানুষের ভালোবাসা এখনো আছে। এবং আপনারা জানেন, গাছের চারা তো আমি সেল করছি, এর চারার মতো কোনো চারা আমি সেল করিনি। আইডিটা হচ্ছে ফ্ল্যাশ, তিনশো পঁয়ষট্টি দিন ফুল থাকবে এর প্রত্যেকটা ডালে। আপনি কাটাই ছাঁটাই করার টাইমই পাবেন না এই আইডিটা। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর আপনারা সবাই জানেন এখন রমজান মাস চলছে, আর রোজা রেখে ভিডিও করার মুড খুব একটা হচ্ছে না, কিন্তু করতেই হবে, কিছু করার নাই। সবাইকে আনন্দ উপভোগ দেওয়ার জন্য এবং বিভিন্ন আপডেট দেওয়ার জন্য ভিডিও করতে হচ্ছে। তো ভিডিও এই মাসে একটু কম আসবে, কিন্তু আসবে। আর নতুন গাছের স্টক তো আসছেই। এই রবিবারে যারা আসবেন গাছ নিতে, তারা সব রকম গাছ পেয়ে যাবেন আশা করছি। আর আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই বলছি যারা অনেকেই বলছেন, দাদা আপনি এক মাসের গাছ যে দেখাচ্ছেন, এর আগে দেখিয়েছি আপনাদেরকে, আজও দেখাবো আপনাদেরকে কিছু গাছ। তো সত্যি বলছি, আমি যে চারাগুলো রোপণ করছি, আপনাদেরকে মাটির মিডিয়াটা এইখানে দেখাচ্ছি, দেখতে পাওয়া যাচ্ছে কি দেখুন, এইখানে দেখাচ্ছি। বালি, ভার্মি আর মাটি, এই তিনটে জিনিস দিয়ে গাছটাকে রোপণ করেছি। এই একটা গাছ দেখুন, সত্যি বলছি এর বয়স আমার কাছে সদ্য এক মাস, আর এক মাসে কি পরিমাণে ঝোপালো হয়ে ফুল দিতে শুরু করেছে দেখুন। এই আইডিটা হচ্ছে পার্পেল স্টার, খুব সুন্দর আইডি এবং ফুল হয় প্রচুর। আপনারা দেখতে পাচ্ছেন গাছটা, এই একটা ডাল রুটেড গাছ, এই যে এই পাশ থেকে দেখতে পারবেন, এই একটা ডাল রুটেড, তিনটে ব্রাঞ্চ নিয়ে সেই ব্রাঞ্চ থেকে অনেক ব্রাঞ্চ নিতে শুরু করেছে, আর প্রত্যেকটা গাছ ডালে ডালে ফুলও চলে আসে। তো এখন পর্যন্ত একে বাইরের কোনো খাবার দেওয়া হয়নি, না স্প্রে করা হয়েছে, না অন্য কিছু খাবার দেওয়া হয়েছে, না মাটিতে খাবার দেওয়া হয়েছে। একে আমি ওই ভার্মি কম্পোস্ট, বালি আর মাটি, এই তিনটে রেশিও মিলিয়েই আমি গাছটা করেছি। তো বিভিন্ন ইউটিউব চ্যানেল কিংবা নিজেরাও অনেক কিছু করে দেখেছেন, একবার আমার মতো করে গাছ দেখুন, একদম নর্মাল পরিচর্যা করে অল্প খাবার দিয়ে গাছগুলোকে দেখুন কেমন থাকছে দেখুন না, তারপরে আবার আপনি আপনার মতো করে গাছ করবেন। তো দেখুন গাছের গঠন দারুণ লাগছে আমাকে, আপনাদেরও এরকম গাছ অবশ্যই পছন্দ হবে। এখানে দেখুন আরো একটা গাছ, এত ফুল হয়েছে সামনে রাখলে আমি ঢাকা পড়ে যাচ্ছি ফুলে। আপনি দেখুন। আর একটা কথা আপনাদেরকে বলি, আমি গাছ সেল করি এবং অনেকে আমার কাছ থেকে গাছ নেন। আমিও যে গাছগুলো রোপণ করি, আপনি একটা ভাববেন সব থেকে খারাপ যেটা বিক্রি হয় না সেই গাছটা আমি রোপণ করি। এই গাছটা দেখুন, এটা আমি রোপণ করেছিলাম। এর লম্বা ডাল একটা বেরিয়েছিল আর এইখানে একটা ডাল বেরিয়েছিল, আর গোড়ার দিকে এর একটু প্রবলেম আছে, মানে একদিকটা শুকিয়ে গেছে আর কি এরকম। বাকি ঠিক আছে, বাকিটা অন্য সাইডের চামড়াগুলো ঠিক আছে। তো এই গাছটাকে কেউ নেয়নি, আমি নিজে রেখে দিয়েছি। এর মধ্যে ফাঙ্গিসাইড লাগানো ছিল, সেদিন বৃষ্টি হয়েছে, একটু ধুয়ে গেছে। তো ফুল দেখুন, মন জুড়িয়ে যাবে সত্যি বলছি। এর ডালটাকে আমাকে বাঁধতে হয়েছে এইখানে, এই দেখেন সাপোর্টিং, না তো ভেঙে পড়ছে। কি পরিমাণ ফুল এসছে বলুন তো, মন জুড়িয়ে যাবে না এরকম ফুল দেখে। দারুণ লাগছে, দুর্দান্ত একটা গাছ। ঠিক ছয় ইঞ্চি পটেই লাগানো আছে দেখুন, একদম এইখানে। একে কাটাই ছাটাই করে ঝোপালো করব। এইখানে নিচের দিকে দুই একটা ডাল আছে, তাতেও ফুল। এই যে এইখানে গ্রাফটিং করা আছে, এটা গ্রাফটের ছাড়া। এইখানে ব্রাঞ্চেও ফুল এসেছিল প্রথমে, তারপরে এখন এই ডালটাই ফুল। তো ফুলের সৌন্দর্য দেখুন, মন ভরে যাবে আপনার এইরকম ফুল দেখে। আরো একটা চারা দেখুন, এগুলো সব আমার নিজস্ব চারা, এগুলো সেলিং চারা নয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি এক মাসের চারার গেট আপটা কি হয়েছে আর কি, এক মাসের চারার সৌন্দর্যটা কি পরিমাণ হয়েছে। দেখুন ফ্লেম, এটাও এক মাস হয়ে গেল আমার কাছে আসা। ফ্লেম আপনার রোপণ করি আর নিয়ে চলে যায়, ঠিকঠাক আমি নিজে রাখতে পারি না ফ্লেমকে। তো দেখুন এখানে ফ্লেম, এটা ছোট প্যাকেটে ছিল, এখন এটা চার ইঞ্চি পটে আছে, এখনো বড় পটে দিইনি আমি। তো এইখানে দেখুন ফ্লেমের দুটো ডাল, একটা দুটো, দুটো ডালের মাথাতেই কি পরিমাণ ফুল এসে দেখুন, দুর্দান্ত ফুল, মন ভরে যাবে এসব আইডি গুলো রোপণ করার পর ফুল যখন আসবে। তো লালের মধ্যে যতই ভ্যারাইটি হোক, এখন আপনার ফ্লেম মাতিয়ে দিবে আপনার রঙে এবং সৌন্দর্যে। তো এই ফুলটা আপনাদেরকে দেখালাম, এর আইডিটা তখন বলা হয়নি। এর আইডিটা হচ্ছে ওয়াটারমেলন কিস, দুর্দান্ত ব্লুমিং, হাই ব্লুমিং গাছ আর কি। এই গাছ অবশ্যই রাখুন আপনাদের ছাদে। তো চলুন ভিডিও এবার দেখাবো যেসব গাছগুলো সেলিং চারা আছে। এতদিন পর্যন্ত স্ক্রিনে আপনাদেরকে ফুল দিয়ে দেখায় যে এই গাছটা এই, এই গাছটা এই, এবং কিছু গাছ আমার কাছে আছে স্টকে যেগুলোর ফুল দেখাবো, স্ক্রিনে দেখাবো না, ডাইরেক্ট ফুল দেখাবো। ফুল দেখে দেখে গাছ কিনুন আপনারা। প্রথমে আপনাদেরকে দেখাই এই আইডিটা। এই আইডিটা আমার কাছে বহুদিন থেকে সেল হচ্ছে, বহুদিন থেকে, এবং অনেকের হাতে তুলে দিয়েছি আইডিটা। এখন এবং তখন ফুল দু একটা গাছে হয়তো দেখিয়েছিলাম, এখন দেখুন স্টকে গাছটা আছে, গাছটা রুস্টক যথেষ্ট ভালো এবং ফুলের প্যাটেলটা দেখুন স্টার টার টাইপের, তিনটে প্যাটেল একদম স্টারের মতো তিন দিকে ছড়িয়ে, এবং ফুল এসে দেখুন। এর আইডিটা হচ্ছে জিন্না ভারত, খুব ভালো একটা আইডি এবং ঝেপে ফুল হয় এবং থোকায় থোকায় ফুল হয় একদম। মানে আমি সালারে একটা ভিডিও করতে গেছিলাম, কি পরিমাণ বড় জিন্না ভারত আপনাদেরকে দেখিয়েছি, আপনারাও দেখেছেন। তো এই জিন্না ভারত আপনারা ফুল দেখেই নিজে নিয়ে যেতে পারেন আমার কাছে। এখানে আরো একটা চারা দেখুন, রুস্টক যথেষ্ট ভালো এবং যে কটা ব্রাঞ্চ আছে সব কটা ব্রাঞ্চে ফুল চলে এসেছে দেখুন। এর আইডি হচ্ছে হিউজ ইভান বা হাগ ইভান। কালার চেঞ্জিং ফুল, দুর্দান্ত ব্লুমিং হয় এবং খুব ভালো একটা ফুল। এবং এর প্যাটেলগুলো একদম পেপারের মতো পাতলা পাতলা, খুব সুন্দর আইডি। আমার তো খুব পছন্দের, আমার বহুদিন আগেই এই চারা রোপণ করা আছে। আপনারা এখন যদি হিউজ ইভান নিতে চান বা হাগ ইভান নিতে চান, এইরকম চারা পাবেন আমার কাছে। বেশ কয়েকটা চারা আছে, সব চারাতেই ফুল হয়ে আছে। এখানে আরো একটা চারা দেখুন, কালার অন্য একটা সৌন্দর্য। প্রত্যেকটা বাগান বিলাস তার রূপ নিয়ে আলাদা আলাদা সৌন্দর্য তুলে ধরছে। এবং এইটুকু চারাতে কি কালারের ফুল এসেছে দেখুন, একদম লাইট ক্রিম টাইপের ফুল, দুর্দান্ত লাগছে। এইটুকু একটা ছোট চারায় যে কটা ব্রাঞ্চ আছে সেই কটা ব্রাঞ্চেই ফুল দেখুন। তো এর আইডি হচ্ছে অ্যাদাস জয়, খুব সুন্দর একটা আইডি। আপনারা আপনাদের ছাদ বাগানের জন্য অবশ্যই নিতে পারেন এইরকম একটা আইডি। ছোট্ট একটা তিন ইঞ্চি পটে লাগানো আছে। আর হলুদের দিকে এই ফুলটা যবে এসেছে আমার কাছে চারা, ফুল হতেই থাকে, ফুলের কালারটা ফেড হয়ে গেছে, কিন্তু এইটুকু একটা চারাতে কি পরিমাণ ফুল দেখুন। এবং আরো ফুল ছিল, এই দেখেন স্টিক গুলো, এই দেখুন স্টিক গুলোতে সব ফুল ছিল, ঝরে গেছে। এবং এইটুকু একটা চারা, যে কটা ব্রাঞ্চ সেই কটা ব্রাঞ্চে ফুল দেখুন। ফুল দেখে দেখে গাছ কিনুন, মন ভরে যাবে, আপনি নিজেও দেখতে পারবেন। আর এর ফুল যতদিন আপনি ছেটে না ফেলবেন, এ ঝরে পড়া খুবই মুশকিল। এর আইডি হচ্ছে মোনালিসা ইয়েলো, খুব সুন্দর ইয়েলোর মধ্যে একটা দুর্দান্ত কালারের ইয়েলোর এই আইডিটা। অনেকে লেডি বার্ড রোপণ করে দিয়েছেন বহুদিন আগে, এবং এইখানে আরো একটা লেডি বার্ডের চারা দেখুন, ফুল চলে এসেছে। এইখানে ফুলের কালার দেখুন। লেডি বার্ড তো আপনারা অবশ্যই লাগিয়েছেন, এইটা হচ্ছে লেডি বার্ড জিন্দা, খুব সুন্দর গাছ। এই গাছটা আমার কাছে অনেক দিন থেকেই আছে। আর এর ফুল দেখুন, দুর্দান্ত লাগছে। এর কালার এখনো কিছুই আসেনি ফুলের, এর যখন ফুলের কালার চলে আসবে মন ভরে যাবে। সদ্য এইটুকু গাছে কি পরিমাণ ফুল দেখুন। তো আপনারাও এইরকম চারা একদম নিয়ে চলে যেতে পারবেন আমার কাছ থেকে। আজকের যে কটা আইডি আপনাদেরকে সেলের জন্য দেখাচ্ছি তার মধ্যে এইটা হচ্ছে লাস্ট। সত্যি বলছি, কালার আপনার মন খুশিতে ভরে যাবে। হোয়াইট পিঙ্কের মধ্যে কমিউনিকেশন, পাতা ভেরিকেটেড, সিলভার লিপ টাইপের পাতা, সিলভারের মতো পাতা। আইডিটা হচ্ছে silver leaf Thai delight. Thai delight প্রত্যেকটা ছাদে আছে আমরা জানি, এবং এখনো ডিমান্ড আছে। আর তার সাথে চলে এসেছে এখন সিলভার লিপ থাই ডিলাইট। খুব সুন্দর একটা আইডি লাগছে দেখুন, প্যাটেলগুলো ছোচালো ছোচালো এবং দুর্দান্ত আইডি। এইসব আইডি নিতে চাইলে সত্তর আমার সঙ্গে যোগাযোগ করুন। এবং এই আইডি গুলো যেগুলো আপনাদেরকে এখন দেখালাম লাস্টের দিকে সেলিং চারাগুলো, সবগুলোই সেলের জন্য আমার কাছে আছে। যখন যেটা দেখাই আপনার সবাই ফোন করে চারাগুলো সেল হয়ে যায়। তো আপনারাও যারা নিতে চাইছেন যে আইডি গুলো, ফটাফট আমাকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, কোনো অসুবিধা নেই, আপনাদের চারা আমি আপনাদের জন্য রেখে দেওয়ার ব্যবস্থা করব।
আর আপনাদেরকে একটা কথা বলি, বিভিন্ন চারার আইডির দাম তো আপনারা জানতে চান, আমি হোয়াটসঅ্যাপে অবশ্যই সবাইকে সেরকম বলে দেওয়ার চেষ্টা করি এবং অনেকে ফোন করে, আমি ফোন রিসিভ করতে না পারলেও পরে ফোন ব্যাক করি। তা আপনাদেরকে এখন একটা কথা বলবো, সন্ধ্যার পর সারাদিন আপনি সকাল নটা থেকে আপনি বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা ফোন করুন, যদি পাই কথা বলবো, আর যদি না পাই পরে ঠিক আমি ব্যাক করব। আর না তো আপনারা হোয়াটসঅ্যাপে নক করে রাখুন, আমি অবশ্যই সারা দিনের মধ্যে কিংবা রাত্রের মধ্যে আপনাদের হোয়াটসঅ্যাপে যে মেসেজ করেছেন তার আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সন্ধ্যার পর এখন আর ফোন করিয়েন না, কারণ আমাদের রোজার মাসে সন্ধ্যার পর কিছু কিছু নামাজ আছে অনেকক্ষণ ধরে হয়, কারণ সন্ধ্যার পর থেকে নামাজগুলো শুরু হয় প্রায় নটা সাড়ে নটা বেজে যায় আমাদের নামাজ শেষ হতে। তো সেই সময় ফোন করলে আমি রিসিভও করতে পারবো না, আর হয়তো ভুল ক্রমে যদি আমার কাছে ফোনটা থাকে তো বেজে ওঠে ভুল, তাতে একটা অসুবিধা হয়। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখুন সব কিছুতে, আমি সত্যি যখনই ফ্রি পাবো আপনাদের প্রত্যেকটা কথার এবং আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই দিব। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজের সাথে থাকুন।